আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Binance মেগা ড্রপের ভিডিওটা ফাইনালি দিতেছি। সো এটা দু একদিন থাকবে। অনেকে ইনবক্সে বলতেছে ভাই তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি জয়েন হলে বেশি পেমেন্ট পাবো। অ্যাকচুয়ালি এরকম না, আপনারা পরে জয়েন হলেও পাবেন, বেশি ইনভেস্ট করলেও যা পাবেন, কম ইনভেস্ট করলেও তা পাবেন। মেগা ড্রপের এটি একটা মজা। আপনারা এখন একটা সুযোগ, যেরকম এখন আপনাদের যাদের কিনা মাল্টিপল Binance account আছে সবাই ভোট দিয়ে হচ্ছে তিন ডলার চার ডলার করে আপনারা পেমেন্ট পাচ্ছেন। আজকেও কিন্তু অফার অনগোয়িং আছে, ছয়টা পর্যন্ত থাকবে যদিও। সো এর এরপর কিন্তু অফ হয়ে যাবে। সো যাদের কিনা মাল্টিপল Binance account আছে, একটা অ্যামাউন্ট একটু বেশি রাখবেন। ধরেন সাপোজ আপনার প্রয়োজন পড়তেছে তিরিশ ডলারের, আপনি পঁয়ত্রিশ ডলারের মতো রাখবেন, যেহেতু একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে ট্রান্সফার করে করে আপনি মেগা ড্রপে জয়েন হবেন। সো সেই ক্ষেত্রে আপনি দুই চার ডলারের মতো গ্যাস ফি হিসেবে রাখবেন। প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে যদি বিশ ডলার করে কোপ দেন তাহলে কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট হবে। লাস্ট যেসব মেগা ড্রপগুলো গেছে সেই মেগা ড্রপগুলো থেকে এক হাজার নয়শো ডলার কিন্তু কোপ কোপাইছে। সো যাদের কিনা মাল্টিপল অ্যাকাউন্ট আছে সবগুলো দিয়ে চেষ্টা করবেন, রিস্ক নাই, বাট ওই যে অ্যাকাউন্ট ব্যান হওয়ার যে চান্সটা থাকবে, সো মেইন অ্যাকাউন্ট বাদে আর বাকিগুলো যেগুলো সমস্যা নেই। সো এখন দেখাচ্ছি মেগা ড্রপে কীভাবে জয়েন হবেন। মোর অপশনে যাবেন এবং এখান থেকে মেগা ড্রপ অপশনে যাবেন আর কি। গতকাল রাত্র রাত্রেও আপডেট দিয়েছি আমি আপনাদেরকে যে মেগা ড্রপটা এখনও শুরু হয় নাই। সো আপনারা একের অধিক অ্যাকাউন্ট খুলে ট্রাই করেন। So Megadrop kernel dot IO যেটা, এটা অলরেডি অনগোয়িং আছে, এটা হচ্ছে চার দিন পরে ইন্ড হয়ে যাবে। সো আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আপনাদের হচ্ছে এইখানে লক বিএনবি অপশন আসবে। হ্যাঁ, একটা হচ্ছে লক বিএনবি, একটা হচ্ছে স্টার্ট কোয়েস্ট। স্টার্ট কোয়েস্ট যেটা, সেটা হচ্ছে ওয়েব থ্রি যে কোয়েস্টগুলো আছে সেটা আর কি আমাদের করতে হবে। সো এখান থেকে আমরা সাবস্ক্রাইব যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি ফ্লেক্সিবল যেটা, এখানে ফ্লেক্সিবল আপনি zero point two percent A P R থ্রুতে আপনি একটা মানে প্রফিট পাবেন। আর এটা হচ্ছে পনেরো দিন, এটা হচ্ছে বিএনবি সাবস্ক্রাইব, মানে বিএনবি লক করলে আপনি একটা ইয়ে পাবেন আর কি। আর মেগাড্রপের জন্য হচ্ছে আপনারা বেশি ইনভেস্ট করলে যে বেশি পেমেন্ট পাবেন এরকম না, আপনি এইখানে কোয়েস্ট কমপ্লিট করতে যতটুকু প্রয়োজন অতটুকু করলেই আপনাদের হয়ে যাবে। সো এখানে হচ্ছে সাপোজ আপনার কত প্রয়োজন, জিরো পয়েন্ট জিরো ওয়ান যদি দেই তাহলে দেখেন কি বলতেছে, আপনার মিনিমাম হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ, প্রায় আঠাইশ ডলার বা এরকম সামথিং আপনাদের প্রয়োজন পড়বে আপনাদের এখানে জয়েন হইতে। সো এখন কি সাইদুল ভাই ফ্লেক্সিবল দিয়ে জয়েন হবো না পনেরো দিন না তিরিশ দিন না ষাট দিন, এটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি একশো বিশ দিনের জন্য লক করতে যাচ্ছেন না পনেরো দিনের জন্য না ফ্লেক্সিবলের জন্য। সো আপনি, আমি সাজেস্ট করবো ফ্লেক্সিবল, আপনি যে কোনো মুহূর্তে সেটা ক্লেম করতে পারবেন। সো এখান থেকে হচ্ছে আপনার ম্যাক্স ক্লিক করবেন বা আপনাদের একটা অ্যামাউন্টের বিএনবি রাখতে হবে আপনাদের কাছে। আমি অলরেডি গতকালকেই কিন্তু এই যে একটা অ্যামাউন্টের কিন্তু জয়েন করে রাখছি গতকালকেই। সো এখানে হচ্ছে আপনাদের মিনিমাম জিরো পয়েন্ট জিরো ফাইভের মতো প্রয়োজন পড়বে, তাহলে আপনাদের কনফার্ম অপশনটা আসবে, আপনারা কনফার্ম করে দিবেন, বিএনবি সাবস্ক্রাইব মানে একটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। সো এখান থেকে ব্যাক করবো এবং নিচে পাবেন হচ্ছে কমপ্লিট ওয়েব থ্রি কোয়েস্ট। এখানে দেখেন এমডি কার্নাল টাইটেল যেটা, এখান থেকে not yet complete, আমি এখনও কমপ্লিট করিনি। সো এখান থেকে স্টার্ট কোয়েস্টে ক্লিক করব।
তারপর দেখেন এখানে কি বলছে, not yet complete, মানে এখান থেকে ভিউ টিউটোরিয়াল দেখো আপনি এখান থেকে শিখতে পারবেন। আমরা এখান থেকে স্টার্ট নাওতে ক্লিক করব। সো স্টার্ট নাওতে ক্লিক করার পর আমাদেরকে এই ওয়েবসাইটটাতে নিয়ে আসবে। এখানে আপনাদের দেখেন স্টেক এস বিএনবি আর হচ্ছে স্টেক বিএনবি, ঠিক আছে। সো আপনি স্টেক বা যেটাতে মানে বিএনবি স্টেক করতে চাচ্ছেন সেটাতে এখানে আসবেন। এখানে ঢোকার পর আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে, মানে বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তার আগে বলে নিতেছি, আপনাদের ওয়ালেটের মধ্যে জিরো পয়েন্ট জিরো ওয়ানের মতো বিএনবি কিন্তু আপনাদের মিনিমাম রাখতে হবে। জিরো পয়েন্ট জিরো ওয়ানের মতো বিএনবি আপনাদের ওয়ালেট অবশ্যই থাকতে হবে। সো আমি এটা নিয়ে নিচ্ছি। সো আমরা হচ্ছে আমাদের যেই বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট, অবশ্যই আপনাদের ওয়েব থ্রি ওয়ালেট খুলে নিতে হবে। কীভাবে খুলতে হয়, কীভাবে ব্যাকআপ কী নিতে হয়, এগুলো আমাদের অলরেডি চ্যানেল দেওয়া আছে, দেখে নেবেন। সো এখানে আমাদের ওয়ালেটের মধ্যে ফান্ড আনার জন্য আমরা এখানে ক্লিক করবো হচ্ছে যে এখানে অ্যাসেট অপশনে যাবেন এবং এখান থেকে রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এখান থেকে উইথড্র ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জ, আপনি বাইন্যান্স থেকে নিতে পারেন বা আদার্স এক্সচেঞ্জ থেকেও নিতে পারেন। আমি এখানে উইথড্র ফ্রম বাইন্যান্স, আমি যেহেতু আমার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকেই নিব। সো এখান থেকে আমি সার্চ দিব হচ্ছে বিএনবি, কই গেলি ভাই বিএনবি, এক মিনিট। সো আমি এখান থেকে বিএনবি চেইন অ্যাড্রেসটা কপি করলাম, মানে আমার ওয়ালেট থেকে আমি বিএনবির অ্যাড্রেসটা কপি করলাম আর কি। রিসিভে গিয়ে বিএনবি অ্যাড্রেসটা কপি কপি করলাম এবং আমি এখন এক্সচেঞ্জে প্রবেশ করব। সো আমাদের ওয়ালেটের মধ্যে আমি একটা ফান্ড আনছি, মানে বিএনবি আনছি। সো এখন কি করবো, আবার এক্সচেঞ্জে যাব এবং এখান থেকে হচ্ছে মেগা ড্রপ সেকশনে যাব। দেখাচ্ছি mega drop, minute. So mega ড্রপে আসার পর আবার এখানে স্টার্ট কোয়েস্টে ক্লিক করব। তারপর হচ্ছে আমি এবার এখান থেকে স্টার্ট নাওতে ক্লিক করব। সো কার্নেল ডট ডট কমের মধ্যে আসার পর আমরা হচ্ছে এখানে স্টেক বিএনবি অপশন যেটা, এটাতে ক্লিক করব। এখান থেকে আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে, কানেক্ট ওয়ালেট। যেই অপশন যেইভাবে দেখাচ্ছি আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো মানে বাইন্যান্স অ্যাকাউন্টগুলো এইভাবে মাল্টিপল খুলে তারপর হচ্ছে এইভাবে করবেন আর কি। সো আমি এখান থেকে ম্যাক্সে করে তারপর হচ্ছে ডিপোজিটে ক্লিক করব। টোকেন ডিপোজিট হচ্ছে, দেখতে পারতেছেন, কনফার্ম, ঠিক মানে ইয়া করে দিব আর কি। ট্রানজ্যাকশন সাবমিশন ফেল দেখাচ্ছে, আমি আবার করব, রিট্রে, কনফার্ম, পাসওয়ার্ড দিলাম। আমার এখানে ফান্ড কম দেখাচ্ছে, আমি আবার একটু ওয়েট করি। সো এখানে বলতেছে জিরো পয়েন্ট জিরো ওয়ান লাগবে, তারপর আমার ব্যালেন্স কম দেখাচ্ছে। এখন আমি টাইপ করলাম জিরো পয়েন্ট জিরো ওয়ান। এখন যদি ডিপোজিটে ক্লিক করি দেখি কি আসে, কনফার্ম, পাসওয়ার্ড, সো ফার্স্টে প্রবলেম হয়েছে কি, আমি ম্যাক্স করে ফেলছি, সো গ্যাস ফি খাওয়ার জন্য আমার কাছে যথেষ্ট ছিল না, যার কারণে এই প্রবলেমটা হয়েছে। সো আমার দেখেন এখন কিন্তু হয়ে গেছে এটা। আপনারা যখন আপনাদের কাজ শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। এই যে ম্যাক্স করে আপনি এখান থেকে আপনার ফান্ড কিন্তু উইথড্র করতে পারবেন যখন অফার শেষ হয়ে যাবে তখন। সো আপনাদের মিনিমাম হচ্ছে পাঁচ ডলার আটান্ন বা ছয় ডলারের মতো হচ্ছে ওভারঅল আপনাদের প্রয়োজন পড়বে এই টাস্কটা কমপ্লিট করার জন্য। সো এখানে আসার পর আমরা যদি ভেরিফাইতে ক্লিক করি তাহলে আপনাদের ফেস যদি ভেরিফাই চায় তাহলে ফেস ভেরিফাইটা করে নেবেন, খুব ইজি, জাস্ট ফেস ভেরিফাইটা করে নেবেন। সো ভেরিফাইতে ক্লিক করব এবং আমার এখানে ফেস ভেরিফাই চাইতেছে, আপনাদের যদি না চায় তাহলে সমস্যা নাই, যদি চায় তাহলে ফেস ভেরিফাই করে নেবেন। সো আমার লাইভনেস চেক চাইছে, আপনাদের চাইতেও পারে নাও চাইতে পারে। যখন এটা হয়ে যাবে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। সো দেখেন এখানে কি বলছে, টাস্ক কমপ্লিটেড, মানে আমার এই টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন আমার টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো যদি বলি আমার কিন্তু এই অফারের মধ্যে জয়েন হওয়া মানে মেগাড্রপের মধ্যে জয়েন হওয়া কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন মেগাড্রপের মধ্যে জয়েন হওয়া শেষ। আর এখানে সাবস্ক্রাইব দেখাইলাম এটি, জাস্ট আপনার একটা ফান্ড আপনি এখানে স্টেক করবেন তাহলেই হয়ে যাবে। আপনার জিরো পয়েন্ট দেখায়, আবার দেখাইতেছি zero point zero five, zero point zero one যদি দেই না, জিরো পয়েন্ট জিরো ফাইভ, এটার ভ্যালু যদি দেখাই আপনাদেরকে জিরো পয়েন্ট জিরো ফাইভ, প্রায় সাতাইশ ডলারের মতো প্রয়োজন পড়বে। এটা যখন আপনি লক করবেন, লক করে আবার ফ্লেক্সিবল করে আপনি টাস্ক কমপ্লিট করে ফেলতে পারবেন, সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন কীভাবে হচ্ছে মেগাড্রপে জয়েন হইতে হবে। সো একের অধিক অ্যাকাউন্ট যদি থাকে এরকম ফান্ড দিয়ে যদি আপনারা জয়েন হইতে পারেন তাহলে সবগুলো অ্যাকাউন্টই এখানে জয়েন হয়েন, কোনো প্রকার প্রবলেম নাই। আর দ্বিতীয়ত হচ্ছে ভালো একটা প্রফিট হওয়ার চান্স আছে, সেটা ডিপেন্ড করবে হচ্ছে কত মানুষ এখানে জয়েন হয়েছে। আল্লাহ হাফেজ।